দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন এবং পরবর্তীতে ভিডিওটি দেখবেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শ্রীপুর উপজেলার বরামা ব্রিজ থেকে, অর্থাৎ অ্যাডভোকেট রহমত আলী সেতু থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি এবং আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, এক পাশে শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের বরামা গ্রাম আর অপর পাশে কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের হারিয়াদি, কুড়িয়াদি সহ বেশ কয়েকটি গ্রাম। আর এই মুহূর্তে ঈদ আনন্দে মেতেছে কিন্তু দুই উপজেলার মানুষ। দর্শক, আমি আপনাদের সরাসরি দেখাতে চেষ্টা করছি, যারা সরাসরি দেখছেন সবাইকে ঈদের দ্বিতীয় দিনেও ঈদ মুবারক জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে রয়েছি অ্যাডভোকেট রহমত আলী সেতুতে এবং আপনাদের সরাসরি দেখাতে চেষ্টা করছি। দর্শক, সকলেই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, শ্রীপুর উপজেলার বরামা গ্রামে, বর্মি ইউনিয়নের বরামা গ্রামে অ্যাডভোকেট রহমত আলী সেতুর ঠিক নিচে জমেছে কিন্তু ঈদ আনন্দে এখানে গ্রাম্য মেলার যে পরিবেশ সেটা কিন্তু এখানে পাবেন। লোকজন এখানে হাজারো লোকজনের উপস্থিতি, দুই উপজেলার মানুষের সম্মিলন স্থল অ্যাডভোকেট রহমত আলী সেতুর উপরে এবং নিচে হাজারো মানুষের উপস্থিতি কিন্তু ঈদের দ্বিতীয় দিনে এখানে কিন্তু ঈদ আনন্দ করতে কিন্তু লোকজন এখানে এসেছে। ঈদের এই সময়ে কিন্তু এখানে লোকজন এসেছে। আপনাদের যদি আমি একটু দেখাই, দেখুন এখানে কিন্তু ব্রিজের উপরেও অনেক মানুষ রয়েছে এবং ব্রিজের নিচেও অনেক মানুষ রয়েছে। আমি যদি আপনাদের এই পাশটা দেখাই, এখানে কিন্তু বিনোদন দিতে কিন্তু দুটি স্পিড বোর্ডের ব্যবস্থা রয়েছে। স্পিড বোর্ডের ব্যবস্থা কিন্তু রয়েছে। দর্শক, এখানে অনেক লোকজন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাজারো লোকজন রয়েছে, অর্থাৎ দুই উপজেলার মানুষ, কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের মানুষ এবং শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের যে প্রত্যন্ত অঞ্চল থেকে যেসব লোকজন এসেছে, আসলে দুই উপজেলার সম্মিলনস্থল অ্যাডভোকেট রহমত আলী সেতুতে কিন্তু ঈদের আনন্দের দ্বিতীয় দিনে এখানে হাজারো মানুষের উপস্থিতি এবং এখানে ছোট ছোট ট্রলার রয়েছে এবং স্পিড বোটের ব্যবস্থা করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুটি স্পিড বোট কিন্তু এখানে রয়েছে এবং যারাই ঈদ আনন্দে আসলে এখানে এসেছেন, সামিল হয়েছেন, তারা কিন্তু বিভিন্নভাবেই পরিবার পরিজন নিয়ে এখানে এসেছেন এবং তারা কিন্তু এখানে নিজের নিজের পরিবার পরিজন নিয়ে আনন্দ মেতেছেন। এক পাশে কিন্তু ঈদ আনন্দ, অন্যদিকে কিন্তু দরজায় কড়া নাড়ছে পহেলা বৈশাখ, আর একদিন পরেই কিন্তু শুরু হচ্ছে বাঙালির যে আনন্দ ঐতিহ্য সেই পহেলা বৈশাখ। আপনারা কিন্তু জানেন বিগত 3-4 বছর যাবৎ কিন্তু পহেলা বৈশাখ কিন্তু উদযাপিত হয় না সেই রমজানের জন্য। আর এইবার কিন্তু সেই রমজানের ঈদ কিন্তু আগে এসেছে এবং সেই সাথে কিন্তু ঈদের পর পরে কিন্তু একেবারেই পহেলা বৈশাখের অবস্থা এবং পহেলা বৈশাখ বাঙালির যে মিলন মেলা, বাঙালির যে আনন্দ উৎসব, সেই পহেলা বৈশাখকে ঘিরে এইবার কিন্তু এই বাংলার যে ঐতিহ্য, মানুষ কিন্তু দুটি আনন্দ একসাথে পেয়েছে। সেই সুবাদে কিন্তু এখানে হাজার হাজার লোকজন কিন্তু দর্শক কিন্তু এখানে বরামা পুরো মাঠটা ব্রিজের নিচে, অর্থাৎ বরামার যে ব্রিজ রয়েছে, অর্থাৎ অ্যাডভোকেট রহমত আলী সেতু রয়েছে, সেই রহমত আলী সেতুর একেবারে নিচের দিকে কিন্তু মানুষের হাজারো মানুষের উপস্থিতি। দুই উপজেলার মানুষ কিন্তু মিলেছে এই ঈদ আনন্দে। এখানে কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু স্পিড বোট ছেড়ে যাচ্ছে এবং নৌকা রয়েছে, ছোট ছোট ট্রলার রয়েছে কিন্তু মানুষকে আনন্দ দিতে এরকমই। এখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছে, আপনাদের কিন্তু মাগরিবের আজান হচ্ছে, সেই আজানের এই সুবাদে আপনাদের কিন্তু দেখাতে চেষ্টা করছি। দর্শক, লোকজন কিন্তু আস্তে আস্তে আসলে ফিরে যাচ্ছে। ঠিক বিকেলটাতে এখানে কিন্তু হাজার হাজার মানুষের সম্মিলনস্থল এবং হাজার হাজার লোকজন কিন্তু এখানে এসেছিল এই ব্রিজে। আর এখন সে তো সন্ধ্যা ঘনিয়ে আসছে আস্তে আস্তে অনেকে দেখেন, আমি যদি আপনাদের এই পাশটা একটু দেখাই, এখানে কিন্তু যেই গ্রামের যেই নাগরদোলা রয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু মানুষ উঠতে কিন্তু ভিড় করছে। দেখেন কীরকম লম্বা লাইন। তাছাড়া কিন্তু ম্যাজিক কার্পেটের যে নৌকা রয়েছে সেটাতে কিন্তু মানুষ ভিড় করছে। আসলে বাচ্চাদের নিয়ে কে কখন আগে সিরিয়াল পাবে এরকম সিরিয়াল দিয়ে কিন্তু উঠছে। আপনারা চলে আসতে পারেন শ্রীপুর উপজেলার বরামা, অর্থাৎ অ্যাডভোকেট রহমত আলী সেতুতে, অর্থাৎ বরামা সেতুতে, বরামা ব্রিজের নিচে। যেহেতু পয়লা বৈশাখ রয়েছে, বেশ কিছুদিন থাকবে, পরিবার পরিজন নিয়ে আসলে এখান থেকে ঘুরে যেতে পারেন। দর্শক, আপনাদের দেখাতে চেষ্টা করছি সর্বশেষ যেই দৃশ্য সেটা কিন্তু আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তের যেই অবস্থা, এই মুহূর্তে যেই বর্তমান যেই চিত্র সেটা কিন্তু আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই পুরো মাঠ কিন্তু একেবারেই ভরে রয়েছে, একেবারেই ভরে গিয়েছে লোকজনে, বিভিন্ন পর্যটকদের। এখানে কিন্তু আমি যদি এই পাশে নদীর পাশটা একটু আপনাদের দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে ছোট ছোট ট্রলার এবং দুটি স্পিড বোট রয়েছে, যেটাতে কিন্তু এখানে যা উৎসুক জনতা যারা আসছেন আসলে পরিবার পরিজন নিয়ে, তাদেরকে কিন্তু এখানে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য ছোট ছোট ট্রলারের ব্যবস্থা রয়েছে এবং দুটি স্পিড বোট রয়েছে, যা আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি দর্শক শীতলক্ষ্যা নদীতে। আর বিশেষ করে এখানে কিন্তু দুই উপজেলার সম্মিলনস্থল কিন্তু এখানে রয়েছে। এক পাশে হলো শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের বরামা গ্রাম, অপর পাশে হচ্ছে কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের হারিয়াদি, কুরিয়াদি সহ বেশ কয়েকটি গ্রাম। দর্শক, এই মুহূর্তে আসলে এই দৃশ্যটাই আপনাদের দেখাতে চেষ্টা করছি। অ্যাডভোকেট রহমত আলী সেতু থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদের দ্বিতীয় দিনেও ঈদ মোবারক জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আপনাদের ঈদ আনন্দ কাটুক নিরাপদে। দর্শক, এখানে কিন্তু আবারও স্পিড বোট দুটি রয়েছে, আবারও কিন্তু লোকজন রয়েছে এখানে স্পিড বোট ওঠার মতো। দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি।